দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 10ই অক্টোবর 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো ভাই?
আজকে দেখে শুনে হাই কোয়ালিটির ষাঁড় বাচ্চা দেখাশোনা চলতেছে, এর মাঝে কেনাকাটা চলতেছে,
হ্যাঁ হ্যাঁ, এর মাঝে কেনাকাটা চলতেছে, ভরপুর আমদানি, মোটামুটি ভরপুর।
মোটামুটি ভরপুর।
আমদানি হচ্ছে ভরপুর, গাড়ি আমাদের দিনাজপুর।
শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, একেবারে সেরা কোয়ালিটির। কত মমিন ভাই, কত কত বলছেন
ওরা মেলা আছে ভাই, 90 স্যার, আমরা 72।
আপনি? কত বলছেন? 72। কার জন্য কিনতেছেন ভাই? আসসালামু আলাইকুম, কোথা থেকে?
আমি কুষ্টিয়া থেকে আসছি,
মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন?
আপনাদের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে পেয়েছি।
আচ্ছা আচ্ছা। এ মমিন ভাই কত?
ভাই এটা দাম দর বলিনি, নেপালি গরু উনি নিবে না, দাম দরও বলিনি, বলছি আমরা কোনো 10 টাকাও বলিনি, আমরা শাহীওয়াল দেখতেছি।
ও আচ্ছা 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 আচ্ছা, শাহীওয়াল।
নেপালি গরু কিন্তু বাড়তি হয়, কিন্তু শাহীওয়াল গরু কিন্তু গোড় থেকে মানে প্রথম থেকেই ধরে উঠে, আর নেপালি গরু কিন্তু লম্বা চড়া হয় বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শাহীওয়াল, এটা শাহীওয়াল অরিজিনাল।
60 ভাঙতে বলছি,
কত কত চাই উনি?
উনি মেলা আছে 35 হাজার।
62 নয়, 62।
বাতাসের ওইটা আর ওইটা, এগুলো কিন্তু বাতাস
পরামর্শ চলছে, আমরা দেখছিলাম। নেপালি চলবে না। আচ্ছা, শাহীওয়াল দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি।
বাচ্চার চামচুচা দেয় দোয়া করে দিলাম। আচ্ছা বাদ সমস্যা নেই। ওইটা পারবে না ভাই।
কত বলছেন এটা? কত মোহন ভাই, ওইটা কত বলছেন?
ওইটা 7 78।
হ্যাঁ বলছেন কত? 70 ভাঙ্গে।
গরুর আমদানি বাড়তেছে ভাই,
আমদানি ভরপুর। আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মোহন ভাই? কয়টা হয়েছে পর্যন্ত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হয়েছে হয়েছে।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে সেরা মানে দুটি বাচ্চা কালেকশন করলেন মোমিন ভাই, একেবারে হাই কোয়ালিটি, একেবারে সুন্দর।
মোমিন ভাই, তাহলে কার জন্যে ভাই কোথা থেকে আসছিলেন জানি?
কুষ্টিয়া থেকে আসছি।
আচ্ছা, মোমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
মুম্বাইয়ের সন্ধান আপনাদের যে পেজ, ইউটিউব পেজ, ঢাকা বাজার, দিনাজপুর কৃষি চিত্র থেকে পেয়েছি, আপনাদের মাধ্যমে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লোক কেমন মোমিন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পুরো 100%।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, আপনি স্যাটিসফাইড আছেন সব মিলে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন মোমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এই যে মাল দুটা কিন্তু 100 100, সেরা সেরা কালেকশন।
হ্যাঁ ভাই, সেরা সেরা বাচ্চা সেই
বাচ্চা সেই গেটআপের,
দেখার মতো, একই কালার,
দেখার মতো বাচ্চা, একই কালার, একই কালার, একই গেটআপ, একই সবকিছু।
কিন্তু রেটটা আলাদা আলাদা।
নাম্বার 1, রেটটা আলাদা আলাদা, তাই না?
জি ভাই,
আচ্ছা, এটা কত হয়েছে? এটা
এটা 66,700।
66,700। একটু ঘুরে দেন তো দেখি আর একটু। ওহ, দেখার ইচ্ছাই করতেছে শুধু।
700।
66,700, 66,700। বেশ সুন্দর বাচ্চা, 66,700। এবছরটা
এটা 82,500।
82,500, 82,500। একেবারে কোয়ালিটি সম্পন্ন। নাভি, এই যে নাভি বিশাল। ব্যাটারি ঠিক আছে মোহন ভাই?
সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে,
হ্যাঁ, ব্যাটারি ঠিক আছে।
দুইটারে ঠিক আছে।
আচ্ছা, এই করে সব বড় বড় সম্পদ হচ্ছে ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মোহন ভাই এত চিপ রেটে কিভাবে পাইলেন আজকে?
মোটামুটি আজ আমদানি ছিল,
আমদানি ছিল?
গাড়িপত্র অনেক কমই ছিল।
হ্যাঁ, কমে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলে দেওয়া যাবে।
আর নাম্বার বলেন।
017015369।
আচ্ছা, নাম্বার বলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। তো আর আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন, অবশ্যই মোমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।